নমস্কার বন্ধুরা, অনুপমা কিচেন্স অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো বাচ্চাদের সবথেকে ভীষণ প্রিয় একটি রেসিপি। রেসিপিটি হলো চিজি কর্ন। তো আমি এখানে কর্ন নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো। কর্নগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। আমার কর্ন সেদ্ধ হয়ে গেছে। এবার কর্নগুলোকে নামিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একদম গরম গরম অবস্থাতেই এটা করতে হবে। দিয়ে দেব টমেটো কুচি। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে হিসাবে দেওয়া যেতেই পারে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি বাটার। আর গ্রেট করে দেব চিজ। এর মধ্যে আপনারা লেবুর রসও দিতে পারেন, তাহলে টক টক ভাবটা থাকবে, কিন্তু আমি লেবুর রস দিইনি। এবারে ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে নেব। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন।
আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, কারণ যখনই আমি কোনো ভিডিও ছাড়বো না কেন অবশ্যই জানি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আমার তৈরি হয়ে গেছে চিজি কর্ন।